আসন্ন লোকসভা নির্বাচন নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছে যে চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মীদের ভোটের কাজে লাগানো যাবে না। তা সত্ত্বেও ঝাড়গ্রামের বিভিন্ন বিভাগে কর্মরত চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মীদের ভোটের কাজে লাগানো হয়েছে। এরই প্রতিবাদ জানিয়ে শুক্রবার ঝাড়গ্রাম ব্লকের বিডিও অফিসে বিক্ষোভ দেখায় চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মীরা। সেই সঙ্গে ঝাড়গ্রাম ব্লকের বিডিওকে তাদের ভোটের কাজ থেকে অব্যাহতি দেওয়ার জন্য আবেদন জানিয়ে স্মারকলিপিও জমা দিয়েছেন তারা। ঝাড়গ্রাম ব্লক প্রশাসন যদি তাদের বিষয়টি বিবেচনা করে না দেখেন তাহলে তারা ঝাড়গ্রামের জেলাশাসক সহ নির্বাচন কমিশনকে বিষয়টি যাবেন বলেও হুঁশিয়ারি দিয়েছেন। তাদের পরিষ্কার বক্তব্য যে স্থায়ী কর্মীদের বেতন সেই সমাহারে অস্থায়ী কর্মীদের সমস্ত সুযোগ সুবিধা দিতে হবে, না হলে তারা ভোটের কাজ করবেন না।
সেই অবস্থা আমাদের য- যবে থেকে নির্বাচন কমিশন আহ, আহ, নির্বাচন ঘোষণা হয়েছে তবে থেকে আমাদের ডিউটি বন্টন হয়ে গেছে। এমসিসি থেকে শুরু করে এফএসটি থেকে শুরু করে বিভিন্ন রকম কাজে আমাদের যুক্ত করা হয়ে গেছে। আমরা কাজ করতে কোনোভাবে চাই না সেরকম আমাদের নয়, আমরা কাজ করতে চাই, আমাদের স্থায়ী হিসেবে আহ, স্বীকৃতি দেওয়া হোক, আমরা সেই হিসেবে আমরা কাজ করতে চাই। আমরা অস্থায়ী হিসেবে কাজ করতে চাই না। আমরা আহ, সমস্ত এটা আমাদের আহ, রাজ্যের সমস্ত ব্লকেই চলছে। আমাদের ব্লকে আমরা বিডিও সাহেবকে এটা জানিয়েছি। আগামী দিনে আমরা আহ, যদি সেরকম না হয় আমরা আহ, আমরা- আমরা ডিএমকে জানাবো। এই হিসেবে আহ, রয়েছি আমরা এখনও।
ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।